কর্তামশাই যখনই বাজারে যাচ্ছে, বাজার থেকে এসে বলছে বাজারে আগুন লেগেছে। সত্যি সবজি টবজি এবং মাছ মাংস সব কিছুরই এত দাম বেড়েছে যে কি বলবো। তো এই অগ্নিমূল্যের বাজারে আজকে তোমাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব যা হবে কিনা পকেট ফ্রেন্ডলি, মানে একদম সস্তায় মুখে স্বাদ লেগে থাকার মতন রেসিপি। এমনকি মাছ মাংসের দিকেও কেউ কিন্তু হাত বাড়াবে না এই একটা রেসিপি হলেই। তো আজকে আমি দেখেই বুঝতে পারছো আজকে আমি বানাচ্ছি কুন্দ্রির রেসিপি। এটাকে অনেকে কুন্দ্রি বলে, কেউ আবার কুদরি বলে। তো আজকে এই কুদরির একটা খুবই সুস্বাদু রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। তো প্রথমেই দেখো কুদরিগুলোকে আমি এইরকমভাবে দুই প্রান্ত কেটে বাদ দিয়ে দিয়ে তারপরে এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এই রান্নাটা করার জন্য কিন্তু এরকম গোল গোল করেই কুদরিটাকে কেটে নিতে হবে। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা আগে কোনোদিন কোথাও দেখেছো বলে আমার মনে হয় না। তোমরাও পুরোটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে এটা একেবারেই নতুন একটা রেসিপি হতে চলেছে। তো প্রথমেই কুদরিগুলোকে আমি এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো এবারে এটাকে খুব ভালো করে জলে ধুয়ে নেব। প্রথমে আমি ধুয়েই নিয়েছিলাম, মানে কাটার আগেও আমি বেশ কয়েকবার জল দিয়ে কচলে কচলে এগুলোকে ধুয়ে নিয়েছি। এবারে কাটার পরেও এটাকে খুব ভালো করে একটু ধুয়ে নিতে হবে। এই কুদরিগুলোর মধ্যে কিন্তু একটা কষ জাতীয় ভাব থাকে, তো সেই জন্য একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো দেখো খুব ভালো করে কিন্তু আমি এগুলোকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু খুব বেশি পরিমাণে আমি নেইনি কুদরি, ওই ধরো আড়াইশো গ্রাম মতন নিয়েছি। আর এখানে কুদরির পরিমাণ অনুযায়ী আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আর আলুগুলোকে কিভাবে কেটেছি একটু খেয়াল করো, একদম পাতলা পাতলা করে কিন্তু আমি কেটেছি, মানে ডুমো করে যে কাটা বা ডাইস করে কাটা ওরকমভাবে কাটিনি, একদম পাতলা করে আমি আলুগুলোকে কেটে নিয়েছি। এইবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো, আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই আমি করব। তো তেলটা গরম হয়ে গেলে পরে এর মধ্যে আমি প্রথমেই ফোড়নে দিয়ে দেবো সাদা জিরে। তো জিরেটা দেওয়ার পরে একটু ভেজে গেলে, মানে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রেখেছি, এখানে দেড়খানা পেঁয়াজ আমি একদম ভালো করে চপ করে দিয়ে দিয়েছি। আর দেড়খানা পেঁয়াজ মানে বেশ বড় সাইজেরই পেঁয়াজ। তো পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব আলুগুলো। আলুগুলো যেহেতু পাতলা করে কেটেছি সেই জন্য খুব বেশি সময় লাগবে না। তো আমি আলুটা যে ভাজবো আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, যাতে করে আলুটা বেশ সেদ্ধ হয়ে যায়, মানে ভাজাও হয়ে যাবে আবার সেদ্ধও হয়ে যাবে।
তো আমি আলুটা ভাজার সময় এরকমভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভেজেছি। তো দেখো কিছুক্ষণ ভাজার পরেই আলুটা কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে, আলু আর পেঁয়াজ দুটোই খুব ভালো করে কিন্তু এটা ভাজা হয়ে গেছে আর আলুটাও বেশ নরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো গোল গোল করে কেটে রাখা যে কুদরিগুলো ছিল সেইগুলো জল থেকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নিয়ে তারপরে কুদরিগুলো দিয়ে দিলাম। এবারে এইগুলোকেও একটু ভেজে নিতে হবে একই পদ্ধতিতে, ওই রকমভাবে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি মাঝে মাঝেই উল্টে নাড়াচাড়া করে দিয়েছি, মানে ঢাকনাটা খুলে মাঝে মাঝেই নাড়াচাড়া করেছি। তো এরকম করে ভাজলে পরে কি এগুলো সেদ্ধও হয়ে যায় আর ভাজাটাও খুব সুন্দর হয়। তো এখানে দেখো কুদরি আর আলু দুটোই কিন্তু বেশ ভালোভাবেই ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এখনও এর মধ্যে নুন বা হলুদ কিছুই অ্যাড করিনি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব জিরে, আদা আর রসুনের পেস্ট। জিরে, আদা আর রসুন, আর অন্য কিছু আমি এর মধ্যে অ্যাড করিনি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, মানে রান্নাটাতে যতটা লবণ লাগবে ততটাই আমি দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এখন এর মধ্যে চলে যাচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো না, লাল লঙ্কার গুঁড়ো। আর এরপরে দিয়ে দেব বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, ঝালটা বুঝে তোমরা দেবে তোমাদের প্রয়োজন মতন। এবারে যে মশলাটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, একটা সুন্দর গন্ধ বেরোনো অবধি কিন্তু কষিয়ে নিতে হবে। আর কষানো যে হয়ে গেছে বুঝতেই পারবে যখন নাকি দেখবে তেলটা ছেড়ে এসেছে, তখনই বোঝা যাবে যে এটা একদম কষানো হয়ে গেছে। তো বেশ অনেকক্ষণ সময় নিয়ে হাই ফ্লেমে আমি কিন্তু এটাকে কষিয়ে নিয়েছি। আর কালারটাও দেখতে পাচ্ছ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। এটা একটুখানি সামান্য মিষ্টি অ্যাড করছি, মানে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। যদি মনে করো তোমরা চিনি দেবে না তাহলে নাও দিতে পারো। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতন জল, মানে রান্নাটা একটু মাখো মাখো হবে তো সেই জন্য একটুখানি জল আমি অ্যাড করলাম। এবারে এটাকে লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। তো বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি তোমাদের। দেখো এটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে একটা ডিম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি আগে থাকতে। তো এখন সেই ডিমের গোলাটা এই রান্নাটার মধ্যে দিয়ে দেব। এবারে এটা দেওয়ার পরেই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে বেশ ভালো করে। তারপরে এটাকে একটু ঢাকনা চাপা দিয়ে রান্না করে নিচ্ছি। তো দেখো এটা কিন্তু একদম ডিমটাও বেশ মানে সেদ্ধ হয়ে গেছে আর কি দেওয়ার পরে, মানে ডিমের গোলাটা যেহেতু ফুটন্ত ঝোলের মধ্যে দিয়েছি।
তারপরে এটা একটু নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেব। আর নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবারে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরেই এটাকে কিন্তু পরিবেশন করব। তো দেখে কেমন লাগলো বন্ধুরা, একটু ইউনিক কিনা বলো? অসম্ভব সুন্দরও খেতে কিন্তু, তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, সত্যিই অসম্ভব সুন্দর খেতে, একটা অসাধারণ রেসিপি। বাড়িতে না বানালে তোমরা বুঝতে পারবে না। আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাতেও ভুলবে না। ভালো লাগলে লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতন এইটুকুই, সকলকে ধন্যবাদ।